ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র আসরের নামাজের পরে তোমার বান্দার বাড়িতে বসিয়া প্রিয় নবীজির শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম প্রেরণ করেছি। আল্লাহ তাআলা ফাতিহা শরীফ করেছি। ইয়া রব্বুল আলামিন আমাদের দরুদের মজলিস খানাটাকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া সবটুকু সোনার মদিনায় আকা ইনামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরওয়ার উপরে পৌঁছায় দাও। আল্লাহ তাআলা বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত দুনিয়ার জমিনে যত মুমিন মুমিনাত মাটির কবরে মাটির বিছানায় চিরনিদ্রা শুয়ে পড়েছে, আল্লাহ তাআলা সকলের কবরে জান্নাতের ফয়সালা করে দাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হিদায়াত নসিব করিয়া দাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আমরা যে উদ্দেশ্যে আজকে মিলাদ মাহফিলের আয়োজনে আলোচনা সভায় বসেছি, ইয়া রাব্বুল আলামিন আল্লাহ আমাদের প্রত্যেকের মনের নেক বাসনা নেক আশা আকাঙ্ক্ষা কবুল করে নাও। আল্লাহ বাংলাদেশের আন্দোলন থেকে সরকারের পতন পর্যন্ত যে সমস্ত ছাত্র ভাইয়েরা ছাত্রী বোনেরা জীবন দিয়েছে, আম জনসাধারণ ভাইয়েরা নির্যাতিত হয়েছে, জীবন দিয়েছে, আল্লাহ তাআলা এদেরকে শহীদি মর্যাদা দিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ এই বাংলাদেশ স্বাধীনের সময় লাখো শহীদ, আল্লাহ যেই সমস্ত মা বোনেরা লক্ষ লক্ষ ভাইয়েরা মা বোনেরা আল্লাহ জীবন দিয়েছে তাদেরকে শহীদি মর্যাদা দিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ তাআলা এই বাংলাদেশের সকল মানুষকে আল্লাহ জালেম বাচ্চার হাত থেকে জুলুমের হাত থেকে মুক্তি দিয়েছো। আল্লাহ বাংলার জমিনের ঘরে ঘরে প্রতিটি মানুষের ঘরে ঘরে আনন্দের বন্যা হয়ে যাচ্ছে। আল্লাহ এই আনন্দকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই আনন্দকে আল্লাহ নেক উদ্দেশ্যে কবুল করিয়া নাও। ইয়া রব্বুল আলামিন বাংলাদেশের যে সমস্ত উলামায়ে কেরাম জীবন দিয়েছে তাদেরকে শহীদি মর্যাদা দিয়ে দাও। যে সমস্ত উলামায়ে কেরাম দ্বীনের উপরে আল্লাহ মেহনত করে যাচ্ছে তাদেরকে কবুল করে নাও। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কবরে জান্নাতের ফয়সালা করে দাও। ইয়া রব্বুল আলামিন সহনেত্রী আল্লাহ শান্তিকামী নেত্রী জনাবা বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি সকলে। আল্লাহ তোমার বান্দিকে তুমি সুস্থতা দিয়ে দাও। ইয়া রব্বুল আলামিন আল্লাহ এই নেতৃত্বের মাধ্যমে আল্লাহ বাংলার জমিনে আল্লাহ সুষ্ঠু অবাধ ও সুষ্ঠু সরকার গঠনের মাধ্যমে আল্লাহ দেশকে পরিচালনা করার তৌফিক দান করে দাও। আল্লাহ এর সাথে উলামায়ে কেরামকে নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করে দাও। ইয়া রব্বুল আলামিন আল্লাহ এই সরকারের মাধ্যমে বাংলাদেশে ইসলাম কায়েম করে দাও। ইয়া রব্বুল আলামিন, এই সরকারের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ইসলামের কাজ করার তৌফিক দান করে দাও। দেশ থেকে দুর্নীতি মুক্তি দাও। আল্লাহ, এই দেশের মানুষকে দুর্নীতি থেকে মুক্তি দান করো। আল্লাহ, অন্যায় অত্যাচার রাহাজানি থেকে মুক্তি দান করো।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আল্লাহ, দেশের মধ্যে শান্তির ফয়সালা করে দাও।
কি হইছে কও?
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
কি কস?
আল্লাহ, যে সমস্ত ছাত্ররা, যে সমস্ত ছাত্রীরা জনসাধারণ হাসপাতালে আল্লাহ অসুস্থ পীড়িত হসপিটালের বেডে শুয়ে আছে, আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وعلى آله وأصحابه والناس أجمعين। আল্লাহ, পিলখানার হত্যাকাণ্ডে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে তাদেরকে শহীদি মর্যাদা দিয়ে দাও। আল্লাহ, হেফাজতে ইসলামের শাপলা চত্বরের যে ঘটনা, আল্লাহ যত উলামায়ে কেরাম জীবন দিয়েছে সমস্ত উলামায়ে কেরামকে কবুল আর মঞ্জুর করে নাও। যে সমস্ত ভাইরা জীবন দিয়েছে তাদেরকে তুমি কবুল করে নাও। إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين. لا إله إلا الله محمد رسول الله। হুজুর, আমার একটা কথা আছে এই জায়গায়।